উফ, একটা মেয়ের এত বড় ভুলো মন হতে পারে কি করে? এবার তোমরা বলবে হঠাৎ আমি এই কথাটা কেন বললাম। আরে বাবা, বলছি বলছি। তোমরা যে এই ভিডিওটা দেখছো, এই ভিডিওটা সেই জন্মাষ্টমীর আগেকার ভিডিও। গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে আজ দেখছি যা, এই ভিডিওটা তো আমার এডিটও করা হয়নি আর পোস্টও করা হয়নি। তো নিজেকে ভুলো মন বলবো না তো আর কি বলবো, তোমরাই বলো। তো মা বাজার থেকে তাল নিয়ে এসেছিলো একটা, সেই তালটা আমি নিয়ে বসে গেছি। বললাম মা আজ তালের বড়া বানাবো। তো মা বললো যা বানা তাহলে। তো আমি এখানে তালটা নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পর চেঁচে নিয়েছি, চাচা হয়ে গেছে। তারপরে আমি নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে নেওয়ার পর বাদামগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর সেই বাদামের খোসাগুলোও ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা পাত্রে করে নিয়ে নিয়েছি 5 থেকে 6 কাপের মতো ময়দা, তালের পাল্প, 2 কাপের মতো সুজি আর নারকেল যে কুড়ে রেখেছিলাম সেই নারকেল কুড়টা দিয়ে দিয়েছি। এবার 2 কাপের মতো চিনি অ্যাড করেছি। তোমরা যেমন মিষ্টি খাও তেমন মিষ্টি অ্যাড করতে পারো, চাইলে তোমরা গুঁড়ো অ্যাড করতে পারো। আমি চিনিটা অ্যাড করেছি, সেটাকে এবার ভালো করে মেখে নিয়েছি। আর উপর দিক থেকে দিয়ে দিলাম হালকা একটু দুধ, সেই দুধটা দিয়ে আবার একটু ভালো করে মেখে নিয়েছি। মাখা কমপ্লিট হয়ে গেছে। যখন ভাজতে যাবো তখন মনে পড়ছে যা আমি তো বাদামটা ভেজে রেখেছিলাম, বাদামটাই তো দিতে ভুলে গেছি। তারপরে আবার বাদাম দিয়ে আবার ভালো করে মেখে নিয়ে নিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রায় আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। আর আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপর আমি একটা ছেড়ে দেখলাম, দেখি তেলটা গরম হয়েছে কিনা। তো দেখছি না, তেলটা তো গরম হয়ে গেছে। তারপরে সেম প্রসেসে আমি সবকটা বড়া একটা একটা করে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর ভালো করে একদম মিডিয়াম হিট রেখে ভেজে নিয়েছি। ব্রাউন কালার হয়েছে, কি সুন্দর দেখতে পাচ্ছ। তো বড়াটা দেখতেই কত সুন্দর হয়েছে, তাহলে খেতে কত সুন্দর হবে তোমরাই বলো। আজকের মতো বাই।